ইমো থেকে ব্লক করা আইডি আপনি কিভাবে আনব্লক করবেন সেটি আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। আমরা অনেকেই আছি যে অনেক মানুষের আইডি আমরা ব্লক করে থাকি কিন্তু আনব্লক করতে পারি না। তো আজকে দেখাবো যে ইমো থেকে কিভাবে আনব্লক করবেন। তো এখানে বলতে চাই, আমি ইউটিউবে নতুন, আমার ভিডিওটি দেখে আপনাদের একটুখানি ভালো লাগলে বা একটু উপকার হয়ে থাকলে একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, এটাই। তো এটা করতে আপনি প্রথম তো যেটা করবেন সেটা হলো যে আপনি ইমো সেটিংয়ে চলে যাবেন। এই যে আপনি এখানে ট্যাপ দিবেন না, ইমো যে প্রোফাইলটা আছে এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে সেম এরকম আসবে। তো এরকম আসার পর আপনি এখানে একটা সেটিং দেখতে পারবেন যে এরকম, আপনি এই সেটিংয়ে ট্যাপ করে দিবেন। তো এই সেটিং ট্যাপ দিয়ে দিবেন। তো এই সেটিংয়ে আসার পর আপনি সেম এরকম দেখতে পারবেন। তো আপনি একটু নিচের দিক যাবেন। নিচের দিক যাওয়ার পর আপনি এখানে দেখবেন যে ব্লক লিস্ট লেখা আছে, আপনি এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পর আপনি যে সমস্ত ইমো আইডি ব্লক করবেন সমস্ত সব আইডি কিন্তু এখানে শো করবে, সমস্ত সব আইডি কিন্তু এখানে শো করবে। তো আপনি যে আইডিটা আনব্লক করবেন, যে আইডিটা আপনি আনব্লক করবেন, তো ওই আইডিটা এখান থেকে দেখে নেবেন যে কোন আইডিটা আপনি আনব্লক করবেন। তো আমি এখন একটি আইডি আনব্লক করে দেখাই। এই যে এখানে আনব্লক লেখা আছে, যে আইডিটা আছে প্রত্যেকটা আইডি এখানে দেখবেন যে আনব্লক লেখা থাকবে। আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে দেওয়ার পরে এখানে এই যে এই উপরে এখানে ট্যাপ দিয়ে দিবেন আনব্লক, এই যে আইডি আনব্লক হয়ে গেছে। তখন আপনি এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে দেখবেন যে প্রোফাইল লেখা আসবে, এই যে এখানে প্রোফাইল লেখা আসবে, আপনি প্রোফাইল ঢুকতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন আরও অনেক আইডি আছে, সমস্ত সব আইডি আপনি এইভাবে আনব্লক করতে পারবেন। এই যে দেখেন আমি এখানে আনব্লক লেখা ছিল, এখন আমি আনব্লক করলাম ইমো এই আইডিটি। তো এখানে প্রোফাইল লেখা, তো আমি প্রোফাইলে ট্যাপ দিলে ডাইরেক্ট ওর আইডিতে নিয়ে যাবো আমাকে। তো ভিডিওটি দেখে আপনাদের একটুখানি ভালো লাগলে বা একটু উপকার হয়ে থাকলে একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর পারলে একটি কমেন্ট করে দিবেন।